ভারত মাতা কি জয়। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আজকে 15ই আগস্ট আমরা সবাই বেরিয়ে পড়েছি এটা সেলিব্রেট করার জন্য। আমাদের কাছে আছে পতাকা, আমরা আজকে সবাইকে পতাকা দেবো যারা যারা রাস্তা দিয়ে যাবে, এবং তাদেরকে দেবো কিছু লজেন্স। এইভাবে আমরা 15ই আগস্ট সেলিব্রেট করবো আজকের দিনটা। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন, পাশে থাকুন।
ভারত মাতা কি জয়। জয় হিন্দ। জয় হিন্দ। কাকাকে একটা প্লট দাও। কাউকে লজেন্স দিয়েছো? ভারত মাতা কি জোরে, ভারত মাতা কি ঠিক আছে। বিস্কুট দাও, বিস্কুট দাও।
ঠিক আছে,
জয় হিন্দ, জয় হিন্দ,
হ্যাঁ, পেছনেরটা বাঁধো।
জয় হিন্দ। হ্যাঁ, কাকা লজেন্স দাও।
নমস্তে ওয়েস্ট বেঙ্গল এখন খুলে গেছে আপনার নিকটবর্তী এলাকায়, যেখানে আপনি পাবেন রিফিল রিমাইন্ডার এবং ডিজিটাল পেমেন্টের সুবিধা সহ গুণমানযুক্ত বিশ্বাসযোগ্য অ্যাপোলো ফার্মেসি এখন খুলে গেছে আপনার নিকটবর্তী
ভারত মাতা কি
সবাইকে সবাইকে, হ্যাঁ।
এলাকায়, যেখানে আপনি পাবেন রিফিল রিমাইন্ডার এবং ডিজিটাল পেমেন্টের সুবিধা সহ গুণমানযুক্ত মেডিসিন। এছাড়াও আছে এফএমসিজি আইটেমের ওপর দুর্দান্ত অফার। আজই এছাড়াও আছে এফএমসিজি আইটেম দুর্দান্ত অফার।
বলো ভারত মাতা কি জয়। সবাইকে দাও, সবাইকে দাও।
আজই এনরোল করুন আমাদের মেম্বারশিপ প্রোগ্রামে।
চলো চলো,
বিশদে জানতে যোগাযোগ করুন।
বাহ বাহ বাহ, ভালো করে বেঁধে দাও। কাকা ভারত মাতা কি জয়। ঠিক আছে, লজেন্স দাও, লজেন্স দাও,
ভারত মাতা কি।
বিস্কিট দাও, বিস্কিট দিয়েছো? লজেস, লজেস কো, লজেস দাও। বলো ভারত মাতা কি। এ বাঁধো বাঁধো বাঁধো, এইখানটা হ্যাঁ থাকবে না। বলো ভারত মাতা কি। হ্যাঁ, বেঁধে দেবো এখানে। হ্যাঁ বাঁধো বাঁধো, বেঁধে বেঁধে আরো আসো তো আছে,
ভারত মাতা কি জয়।
বেঁধে দাও, বেঁধে দাও। বলো ভারত মাতা কি জয় হিন্দ। চালাও, জয় হিন্দ। আচ্ছা লজেসটা।
ছাগলটা আমাকে বল।
ভারত মাতা কি। হ্যাঁ, বিস্কিট দাও, লজেন দাও। জয় হিন্দ,
বন্দে মাতরম।
ভারত মাতা কি জয়, জয় হিন্দ।
সবাইকে লজেন্স
স্বাধীনতা উপলক্ষে দেখো, এই যে দাদারাও এখানে আমাদের মিষ্টি করালো।
ঝাক্কাস।
জয় হিন্দ,
জয় হিন্দ, জয় ভারত। আর দাও।
হ্যাঁ, বিস্কুট দাও।